হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমরা হয়তোবা অনেকেই তালের বড়া বা তালের পিঠা পছন্দ করে থাকি, কিন্তু জানেন তালের রস থেকেই তো তালের পিঠা হয়। তালের রসটা বের করতে কতটা কষ্ট হয়, অনেক শ্রম দিয়ে তালের রসটা বের করতে হয়। আজ আপনাদেরকে দেখাবো কিভাবে তালের থেকে তালের রস বের করতে হয়। দেখুন।